আমরা মুরব্বী দেখলে সম্মান করি আর খুশি হই। আলহামদুলিল্লাহ বলেন। সূরার নাম সূরায়ে বাকারা। কি নাম বলেন? গাভীর সূরা। সূরায়ে ফাতিহা ব্যতীত এর ডাইনের সূরা সূরায়ে ফাতিহা, আর সাথের সূরা সূরায়ে বাকারা। আসলে উম্মতের উলামায়ে কেরাম আর মুফাসসিরিন কেরামের বক্তব্য অনুযায়ী, যেমন হাদিসে জিবরাইল পুরা হাদিসের জগতে শরীয়তের কি বলা হয় ইজমাল, সংক্ষিপ্ত আলোচ্য বিষয়। এর পরের পুরা কিতাবুল ঈমান থেকে পুরাটা হলো এর বিশ্লেষণ। ঠিক কোরআন শরীফের মধ্যে এভাবে, কোরআন শরীফের মধ্যে এভাবে সূরায়ে ফাতিহা পুরা কোরআন মজিদের নির্যাস, আর সূরায়ে বাকারা আলিফ লাম মিম থেকে মূল আলোচনা। কথা বুঝতেছেন নি আপনারা? আসল কথা বুঝতেছেন? বেশি ভিতরে গেলাম না, না হইলে ভিতরে গেলে বলতাম হযরত হাফেজ জালালউদ্দিন সুয়ুতির ইতকানের মধ্যে এসেছে পুরো আসমানি কিতাবগুলোর নির্যাস, তাওরাত, জবুর, ইনজিল সহ সমস্ত আসমানি কিতাবের নির্যাস আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? জামিউল ইলমি ফিল কোরআন লাকিন, ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলছেন জামিউল ইলমি ফিল কোরআন লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। সমস্ত জরুরি ইলম কোরআনে প্রয়োজনীয় ইলম বলছি, প্রয়োজন জরুরি ইলম, সব ইলম নাই। জুতা সিলাইবার ইলম না আছে নাকি? কথা কয় না। ফাইভ কেমনে বানাইবো এটা কি কোরআন শরীফে আছে? এই জন্য বলছি যেটা প্রয়োজনীয় ইলম। জামিউল ইলমি ফিল কোরআন লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। মানুষ বুঝে না আসলে কোরআন মজিদের মধ্যে সারা আসমানি যত কিতাব আছে সব কিতাবের নির্দেশ কোরআন শরীফে, কিন্তু এটা মানুষ বুঝে না। তো জালালউদ্দিন সুয়ুতি বলছেন সমস্ত আসমানি গ্রন্থের নির্যাস কোরআন শরীফে, কোরআন শরীফের নির্যাস সূরা ফাতিহা, ফাতিহার নির্যাস বিসমিল্লাহ, বিসমিল্লাহর নির্যাস বিসমিল্লাহর বার মধ্যে, বার নির্যাস বায়ের নোক্তার মধ্যে। এইটা আমি আজকে আলোচনা করব না, আলোচনা করছি এক সময়, সেটা হলো দারুল উলুম দেওবন্দের যাওয়ার আগে যখন চাঁদপুর একখানে বয়ান করছি আসর মাগরিব পর্যন্ত, তখন তো শুধু এই বিষয়টার উপর আলোচনা করছি আলহামদুলিল্লাহ। তাই এগুলা এখন এইখানে আমি বলবো না।
তো সূরায়ে বাকারা থেকে মূলে শুরু, ডাইনে হইল সূরায়ে ফাতিহা, এটা হলো উনওয়ান, হেডলাইন, ইজমাল, সংক্ষিপ্ত বিবরণ আলোচনা। আর সূরায়ে বাকারা থেকে শুরু। তাহলে কোরআন শরীফ শুরু আপাতত গরু সূরা, গাভীর সূরা দিয়া, আর শেষ হইল সূরায়ে নাস দিয়া, মানুষের সূরা দিয়া। কি দিয়া? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। লিখছেন ওলামায়ে কেরাম, এই সূরার মধ্যে নাস, মানুষ পাঁচবার আসছে। কয়বার? আরে কথা কয় না। আপনারা কি কথা শুনতেছেন, বুঝতেছেন? কার কার বুঝে আসতেছে হাত উঠে দেখান। না হলে কন চিল্লাই মিলে শেষ করে দিই, কথা কয় না। আর এটা তফসিরি আলোচনা নেই, সেই হিসাবে আলোচনা আল্লাহ করাইলে ইনশাআল্লাহ। তাহলে শুরু হইল সূরা বাকারা দিয়া, গাভীর সূরা, শেষ হইল সূরায়ে নাস দিয়া, মানুষের সূরা। অর্থটা কি? মোটামুটি একটা অর্থ তো আছে। অর্থ হইল, তুই কোরআন শরীফের ভিতরে ঢুকার আগে তুই গরু, তুই কোরআন শরীফের ভিতরে ঢুকার আগে তুই গরু, তুই শিং দিয়া গরু যেমন আরেক গরুরে এরকম গুতা মারে, তোরও অভ্যাস হলো গুতা মারার। বিএনপি আওয়ামী লীগের গুতা মারে, আওয়ামী লীগ বিএনপির গুতা মারে, জাতীয় পার্টি জামাতের গুতা মারে, জামাত আবার কারে জানি গুতা মারে। অর্থাৎ কোরআন শরীফের ভিতরে ঢুকার আগে গরুর মতো গুতাগুতি করার অভ্যাস। যখন কোরআন শরীফের ভিতরে ঢুকবে, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর কোরআনের অনুশাসন মেনে চলবে, তখন এই মানুষটার গরু থাকে না, এই মানুষটা কোরআনি শিক্ষায়, কোরআনি আমলে আমলে বলিয়ান হইয়া সে মানুষ হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়। এই জন্য শায়েখ শুদি, জাহেদ শুদি, দানেশমন্দ, শায়েখ শুদি, জাহেদ শুদি, দানেশমন্দ, ই জুমলা শুদি ওয়ালে ইনসান না শুদি, ই জুমলা শুদি ওয়ালে ইনসান না শুদি। সূরায়ে বাকারা।
হিজরতের পরে অবতীর্ণ হয়েছে বিধায় সূরাটাকে মাদানী বলে। কি বলে বলে? হিজরতের পূর্ব অবতীর্ণ হলে মক্কি বলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মুআজ্জামার থেকে হিজরত করার আগে যে সূরা আয়াত অবতীর্ণ হয়েছে এগুলোকে মক্কি বলে। যে সূরা আয়াত হিজরতের পরে অবতীর্ণ হয়েছে, যেখানে হোক না কেন, এটাকে মাদানী বলে। যেহেতু এই পুরা সূরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মুআজ্জামা থেকে মদিনায় মুনাওয়ারা হিজরত করার পরে অবতীর্ণ হয়েছে, এই জন্য এটাকে মাদানী বলে। বুঝতেছেন আপনারা? এই সূরার মধ্যে রুকু আছে প্রায় 40টার মতো। কয়টা? 286 আয়াত। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা। ছোট সূরা সূরায়ে কাউসার, ঠিক আছে নি? কোরআন শরীফের সবচেয়ে কি বড় সূরা? আরে কথা বলে না কেন? এই সূরার মধ্যে প্রায় 6025টি কালিমা আছে, শব্দ। কয়টা শব্দ? কথা কয় না, বলেন বলেন, কথা কয়টা? 6025টার মতো শব্দ, লফজ এই সূরার মধ্যে আছে। আল কালিমাতু লফজুন আছে না? তালিবুল ইলম, আল কালিমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদান মুফরাদিন মুফরাদ, এরকম অর্থবোধক শব্দ এইখানে 6025টার মতো আছে। হযরত শাহ আব্দুল আজিজ লিখছেন, মুহাদ্দিস দেহলভী, এই সূরার মধ্যে 25,500 হরফ আছে। সুবহানাল্লাহ কন না? কত হাজার? 25,500 হরফ, অক্ষর সূরায়ে বাকারার মধ্যে আছে। কথা কয় না? পাবলিকে কয় মৌলবীরা কি কাম করে খায়? পাবলিকে বলে মৌলবীরা কি কাম করে খায়? তোরা কি কাম করে খাস? কয় আমরা টাকা গইনা খাই, জুতা বানাই খাই, জুতা বানাই, টাকা গনি, হাল চাষ করি, ব্যবসা করি। মৌলবীরা কি কাম করে খায় দেখছাস? মৌলবীরা আল্লাহর কালামের হরফ গইনা খায়। সুবহানাল্লাহ জোরে কন। দেখছেন নি কি কষ্ট? পুরা সূরায়ে বাকারার মধ্যে কয়টা হরফ, এটা গনছেন মৌলবীরা।